এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পয়লা বৈশাখ থেকেই আবহাওয়াতে পরিবর্তন শুরু হয়েছে। ধীরে ধীরে উষ্ণতা পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে বাংলাতে। এদিকে এরই মধ্যে আবার বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, এমনটা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে আবার দু একদিন কালবৈশাখীর সম্ভাবনাও থাকছে। আগামী কয়েকদিনে এমনই রয়েছে আবহাওয়া পরিস্থিতি। তাপমাত্রা ধীরে ধীরে চল্লিশের দোরগোড়ায় পৌঁছে যাবে, হয়তো দু এক জায়গাতে চল্লিশ পারও হয়ে যেতে পারে, এমন সম্ভাবনাও থাকছে। আসুন দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি। আজ আকাশ অনেকাংশেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিন্তু মাঝে মাঝে মেঘের দেখা মিলতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে কোথায় কেমন সতর্কতা রয়েছে। তো উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগ ওই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ এগুলো রয়েছে কমলা সতর্কতা। এদিকে আমাদের মধ্য ভারত থেকে পূর্ব দিকে এগোলে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা, যেখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কতা দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বজ্রবিদ্যুৎ হতে পারে। এইরকম করে রয়েছে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এদিকেও দু এক জায়গাতে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। এদিকে উড়িষ্যা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু এই যে অঞ্চলগুলি রয়েছে এখানে কিন্তু দেখা যাবে যে গরম অস্বস্তিকর অবস্থা এবং এখানেই তাপমাত্রা বৃদ্ধি হয়ে তাপ প্রবাহ সৃষ্টি হবে এবং আমাদের পশ্চিমবঙ্গেও এখানেও কিন্তু দেখা যাবে যে গরম এবং অস্বস্তিকর অবস্থা, যেটা ষোলো তারিখ থেকে হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখুন এই চিত্রটা দেখতে পাচ্ছি পয়লা বৈশাখ থেকে এই রকম পরিস্থিতি। উত্তর পশ্চিম ভারতে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হবে বলেও দেখা যাচ্ছে, এই সেখানে কিন্তু ধরা পড়ছে। শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজ আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমরা পরের আপডেটটাতে কি পাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখে যদি দেখি তাহলে কিন্তু অনেকটা পরিবর্তন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে, অর্থাৎ হিট ওয়েভ কিন্তু না থাকলেও না, এখানে হিট ওয়েভের মতোই দেখা যাচ্ছে, অনেকটা কিন্তু গরম থাকবে, অর্থাৎ গরম বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই এলাকাগুলিতে তাপমাত্রা অনেকটা বেশি থাকবে এবং এই দিকগুলোতে হট এবং ডিসকমফোর্ট Weather থাকবে। এবং উত্তর পূর্ব ভারতের বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং আসাম এই দিকে কিন্তু রয়েছে সতর্কতা, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিন্তু ব্যাপার যেটা রয়েছে, উত্তরবঙ্গ কিছু এলাকাতে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে। ষোলো তারিখের দিকে কমলা সতর্কতা, দেখুন অরেঞ্জ এলার্ট জারি করা রয়েছে। তো এইগুলোতে কিন্তু এই পরিস্থিতি এবং এইগুলোতে অর্থাৎ বাংলাদেশেরও কিছু অংশেও বৃষ্টিপাতের সম্ভাবনা। ষোলো তারিখে আপনাদের বলেছিলাম যে ঝোড়ো হাওয়া এই সমস্ত কিন্তু হতে পারে, কালবৈশাখীরও ব্যাপার থাকতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেকটা তাপমাত্রা বৃদ্ধি হবে। দেখুন প্লাস দেওয়া রয়েছে, তার মানে চল্লিশ ডিগ্রি আশেপাশেই চলে যাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে বোঝা যাচ্ছে। অর্থাৎ এই উপকূলবর্তী সমস্ত জায়গাগুলোতে যে জেলাগুলো যে জেলাগুলো রয়েছে বা রাজ্যগুলি রয়েছে এখানে কিন্তু, বা পশ্চিমের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হবে, অর্থাৎ গরম যে বাড়বে তার ইঙ্গিত ইতিমধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। সঙ্গে আবার দমকা ঝোড়ো হাওয়াগুলোও থাকতে পারে। এরই মধ্যে আবার জলীয় বাষ্প ঢুকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, ঠিক প্রথম দিকে যেমন ছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি পয়লা বৈশাখ থেকে যে বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর বলেছে, তো ইতিমধ্যেই উড়িষ্যা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অঞ্চলে পরিষ্কার আকাশের মধ্যেই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। তো বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, সেগুলো সম্ভাবনা থাকছে। এই পশ্চিম বর্ধমান থেকে শুরু করে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাতে দু এক জায়গাতে, বা মালদা ধরে রাজশাহী, মেহেরপুর এই এলাকার মধ্যে কোনো কোনো অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা এইগুলোতে কি বৃষ্টিপাত হবে? দেখুন এখানে কিন্তু বড় ব্যাপার নেই, বা খুলনার দিকে বা ঢাকার দিকে কিন্তু ঠিকঠাকভাবে হলে কোনো কোনো অংশে লোকাল মেঘ উঠতে পারে, যেগুলো পূর্ব দিকে এগোতে পারে এবং সেগুলো ময়মনসিংহ, সিলেটের দিকেও যেতে পারে। এদিকে উপকূলবর্তী কিছু জেলা রয়েছে যেখানে মেদিনীপুর, এর পাশাপাশি হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকার মধ্যে দু এক জায়গাতে এদিক ওদিক করে কোথাও কোথাও লোকাল মেঘ উঠতে পারে, কিন্তু সব জায়গাতে উঠবে না, সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই, এইভাবে কিন্তু রয়েছে। তো এইটা আমাদের দেখিয়ে রাখলাম। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাতে কিছু অংশে হতে পারে। দেখুন কোথাও কোথাও একটু বেশি বিদ্যুৎ দেখাচ্ছে, তার মানে এদিক ওদিক স্থানীয়ভাবে লোকাল মেঘ এদিক ওদিক করে কিছু জায়গায় উঠতে পারে, সব জায়গাতে নয়, সেটা রাতের মধ্যে সম্ভাবনা থাকবে, সব জায়গাতে হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। পনেরো তারিখের দিকে তাপমাত্রা বৃদ্ধি হবে, মেঘের পরিমাণ অনেক কমে যাবে, শুধু এই এলাকাতে একটু থাকতে পারে। ষোলো তারিখে পরিবর্তন থাকবে, যে ষোলো এবং সতেরোর মধ্যে তাপমাত্রাও বৃদ্ধি হবে। দেখুন চল্লিশ ডিগ্রি যেটা বলছিলাম, তো চল্লিশ ডিগ্রি খড়গপুর, একচল্লিশ ডিগ্রি, কিন্তু উপকূলবর্তী কিছু অঞ্চল ধরে, সেখানে মেদিনীপুর ধরে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই কাছাকাছি এলাকাতে বা এই বেলটাতে এখানে একদম এই যে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ ধরে বরিশাল এই দিকগুলোতে কোনো কোনো অংশে মেঘ উঠতে পারে, স্থানীয় মেঘ। এবং যেটা হবে এই কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অরুণাচল প্রদেশ, আসাম এখানেও কিছুটা থাকবে, এইভাবে কিছুটা রয়েছে এবং এইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সতেরো তারিখেও দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এই সময় শুকনো থাকবে এবং এখানে তাপমাত্রা বৃদ্ধি হবে এবং আস্তে আস্তে বাড়তে বাড়তে দেখা যাবে যে মোটামুটি অনেকটাই চলে যাবে, চল্লিশ ডিগ্রি কাছা পার হয়ে চলে যেতে পারে। এই দেখুন সতেরো একুশ তারিখের দিকে বিয়াল্লিশ ডিগ্রি, কলকাতার দিকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা, অর্থাৎ অনেকটা গরম হবে এবং এদিক থেকেও জলীয় বাষ্প যাচ্ছে এবং এখান থেকে শুকনো গরম হাওয়া, অর্থাৎ মৃদু তাপপ্রবাহের পাশাপাশি তাপপ্রবাহ হতে পারে। এর এখানে আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে যে গরম বাড়বে এবং তারই মধ্যে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। এবারে এই যে আমরা বজ্রগর্ভ মেঘগুলি দেখলাম, সেখানে বৃষ্টিপাত কেমন? খুবই হালকা টাইপের রয়েছে, বিক্ষিপ্ত টাইপের রয়েছে। দেখুন বজ্রগর্ভ মেঘে তো মেঘ উঠলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। পুরো পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বা পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদে কিছু এলাকা রয়েছে, সব জায়গাতে হবে না এটা কিন্তু বলে রাখলাম। হুগলি রয়েছে, বাঁকুড়া রয়েছে, এদিক ওদিক করে রয়েছে এবং দুই মেদিনীপুর কাছাকাছি রয়েছে। ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে না, কিন্তু যদি ঠিকঠাক ওঠে তো চলে আসতে পারে চাকুলির আশেপাশ থেকে। এবং এগুলো কিছুটা এই কলকাতার চব্বিশ পরগনার দিকে পরবর্তী ক্ষেত্রে এগিয়ে দিকে এগুলোতে যেতে পারে। তো এখানে কোনো কোনো অংশে সম্ভাবনা থাকছে। দেখুন বাংলাদেশে দেখা যাচ্ছে না যেটা বলছিলাম, কিন্তু মেঘ যদি এদিক দিয়ে উঠে এদিকে যায় তাহলে এগুলোতে হতে পারে। তাই কলকাতায় সব জায়গাতে নাও হতে পারে, কিন্তু দু এক জায়গাতে মেঘ করতেও পারে, যেগুলো রাতের মধ্যে সম্ভাবনা থাকবে। পানিহাটি, খড়গপুর, চন্দননগর এগুলোতে এই সমস্ত এলাকা কিছু কিছু অংশে থাকতে পারে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই কাছাকাছি অংশে মেঘ উঠতে পারে এবং সেখানে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সেরকম সম্ভাবনা নেই, কিন্তু মেঘ যেতে পারে, সম্ভাবনা থাকছে। মেঘ গেলে হবে, না হলে হবে না, এই ব্যাপার। পনেরো তারিখে সেভাবে কিছু নেই, ষোলো তারিখে পরিবর্তন থাকবে, যেখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। উপকূলবর্তী যখন জেলা রয়েছে, মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার এই সমস্ত দিয়ে চব্বিশ পরগনা ধরে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এই যে হুগলি, তার সঙ্গে নদিয়া এবং বাংলাদেশের কিছুটা কোটচাঁদপুর, খুলনা সাইডে অভয়নগর এই কাছাকাছি এলাকাতে কিন্তু বড় বৃষ্টিপাতের আশা না করাই ভালো। বেশি গরম থাকলে ঝড়ের সৃষ্টি হতে পারে, না হলে ঝড় হবে না। উত্তরবঙ্গে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যখন দমকা হাওয়া থাকতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে এবং এখানে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবং এখানে কিন্তু আবহাওয়া দপ্তর শিলা বৃষ্টিপাতের কথা বলেছে। তো উত্তরবঙ্গে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ষোলো তারিখের দিকে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার বা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই কটি জেলার কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাতও নেমে পড়তে পারে, তার সম্ভাবনা আসাম এবং মেঘালয়ের কিছু অংশ এবং বাংলাদেশের রংপুর বিভাগেও থাকতে পারে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শিলাবৃষ্টি হবে কিনা কোনো স্থিরতা নেই, কোনো ঠিক নেই, কিন্তু পরিস্থিতি বদল হতে পারে। তাই গরম বাড়ার সঙ্গে সঙ্গে এই ঝড় বৃষ্টির পরিবেশ হতেও পারে। নজর রাখতে হবে, পরবর্তী আপডেটগুলোতে জানানো হবে। ফেসবুক পেজে নজর রাখুন, খবর বাংলার ফেসবুক পেজে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ।